এ ভাই, কে আপনি?
ভাই, কি হয়েছে?
ও ভাই, আর কইন না রে ভাই। ভাই, ওরে ভাই, ভাই, এত বড় বড় ইন্দুর ভাই। এই ইন্দুর, এন তো এত বড় বড় ইন্দুর থাকে আমি জানতাম না রে ভাই। ও ভাই, পানি খাওয়া লাগবে তিন গ্লাস। এত বড় ইন্দুর ভাই, আমি প্রথম মনে করছি শিয়াল। একবার শিয়ালে দৌড়াইছে, তো মনে করছি শিয়ালে আছে এত বড়। উম্মা সাদে ইন্দুর, আর ইন্দুর আমারে কয়, তুই এনে আইছত কেরে? তুই এত দূর তনে ডাহাত তনে এনে আইছত কেরে? আমি তো কই, ভাই, আমি আইছি একটু ঘুরতে আপনাকে দেশে। এখন আইতে পারতি না, মানে আমরা খামু, কি খাবি? আমি কই, কি খাইবেন আপনারা? ইন্দুর কইলো যে, আমি এই এনি চা পাতা মানে আমরা খামু, যেগুলো মানে পিকনিক করে খা হালা থিয়া দিছে, ওগুলা খাইবো। মানে কি কইতাম ভাই, আমি কি না ভাই, এগুলা খাইয়েন না, এগুলা খাইলে অসুখ হইবে। তুই বেশি জানোস, আমার ইন্দুর দিছে ভাই দৌড়ানি, ইন্দুর দৌড়ানি খাইয়া না পড়ছি ভাই, যদি কামড় দেয় বোঝেন নেই। ইন্দুর মারার ওষুধ আছে, কিন্তু ইন্দুর কামড় দিলে বিষ নামানোর ওষুধ তো দেখি না মিয়া। না রে মিয়া।
ভাইরে, এই দুনিয়ায় মানুষ কয়দিন বা বাঁচে? আজকে আছে, কালকা নাই। যে কোনো সময় মালাকাল মউত এসে রুহুটাকে নিয়ে বেরিয়ে যেতে পারে। কিসের এই দুনিয়া? এই দুনিয়াতে হাজারো মানুষ, কোটি কোটি মানুষ বসবাস করতেছে, কে বা কয়জনের খবর রাখে? কিন্তু কি ভাই, আপনার অশি পড়শি যারা আছে তাদের খবর নেবেন, আপনার আত্মীয় স্বজনের খবর নেবেন। ভাই, আমরা অনেকজনে আত্মীয় স্বজনের খবর নিতে জানি না, আমরা যে ছোটোবেলার বন্ধুরা আছে তাদের খবরই ঠিকমতো নেই না। ভাই, সবাই যে নিজের স্বার্থ বোঝে, স্বার্থের এমন একটা জিনিস, পৃথিবীতে স্বার্থ ছাড়া কিচ্ছু হয় না। ভাই স্বার্থ, বোনের স্বার্থ, সবাই সবার স্বার্থ বোঝে। স্ত্রীতে কিছু না দিতে পারলে স্ত্রী মনে করেন আপনার 2 দিন পরে কথা বলবে না। একদিন যেদিন যেই মাসে আপনি দেখবেন যে তার মন মতো হইতেছে না, সে 1 মাস, 2 মাস, 3 মাস পরে আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। ভাই, দুনিয়াটা হইছে একটা গোলকধাঁধার ভিতরে আমরা সব বসবাস করতেছি, কিন্তু কোনটা সঠিক কোনটা ভুল সেটা করতে পারি না। আমাদের যারা ছেলে সন্তানরা আছে, যারা ছেলে সন্তান আছে, যারা আগামী প্রজন্ম, তাদের জন্য যে কী করতে হবে, তারা যে কী করবে দুনিয়াতে, সেইটা মানে বোঝা বড় মানে বলা মুশকিল। কেননা, কারণ ভাই, দুনিয়াটা এমন হইছে, এখন যে যেমনে পারতাছে সে সেমনে মানে সব কিছু গ্রাস করে নিতেছে, এবং যে যেমনে পারতাছে সে এমনিই উপরে ওঠার চেষ্টা করতেছে। কিন্তু ভাই, এন বুঝতে হইব যে আমরা হালাল পথে যা থাকবো, হালাল উপার্জন করব। যেই ব্যক্তি হালাল উপার্জন করে এবং হালাল খাবার খায়, তার সব কিছু আল্লাহ তাআলা এবাদত বলে গণ্য করে। কিন্তু আমরা অনেক হারামের পিছে দৌড়িয়ে দিয়েছি ভাই। আমাদের ছেলে সন্তানগুলো কেন আমাদের কথা শুনতেছে না? আমাদের ছেলে সন্তানগুলো কেন আমাদের সাথে এই দুই নম্বরি বা ফাইজলামি, মানে অনেক স্কুলে লেখাপড়া করাইতে পারতেছি না, মানুষের সাথে দুষ্টুমি ফাইজলামি করতেছে এবং বলে যে অনেক আলেমদের কাছে আমরা যাই, গিয়ে বলি মানুষ হয় না, আমার ছেলেদের দোয়া করে দেন, সে কেন সে মাদ্রাসা যায় না, লেখাপড়া করে না, এই করে না। ভাই, আগে তো আপনার মানুষ হইতে হইব, আপনি হালাল উপার্জন করে খাইতে হইব, এমনকি আপনি সুন্দর সুন্দর মানুষের সাথে ব্যবহার করতে হইব। ভালো যদি ব্যবহার করেন, সবাই ভালো ব্যবহার করব। তাই ধন্যবাদ, ভালো থাকবেন।